হাই গাইস, welcome. তো দেখো তোমাদের দাদাভাই আমাকে নদী পার করাচ্ছে। তো কীভাবে পার করাচ্ছে স্কিপ করো না, লাস্ট পর্যন্ত ওটা ভিডিওটা দেখ। তো দেখো, তো শুনছো, ওই জায়গাটায় নিয়ে যাও আমাকে, আমি এখানে সেলফি উঠবো। তো তোমাদের দাদাভাইকে নিয়ে যেতে বলছি, ও বলছে ও পারবে না। তো প্রথমে ও পার হচ্ছে, দেখছে কতটুক জল। তো আস এসে পেলাম, তোমাদের দাদাভাই আমাকে নিয়ে আসলো। নিয়ে আসার পর আমি এই জায়গাটাতে উঠে ভাবছি সেলফি নেব। তো চলো এইভাবে পোস্ট সেলফি সেলফি, তো সেলফি নিচ্ছি। তোমাদের দাদাভাই আমাকে সেলফি উঠিয়ে দিচ্ছে।
তুমি কি তোমার স্বামীর ভাত খাবা?
হ্যাঁ, ভাত খামু, যদি আবার টিকটক করবার দেয়। আর যদি টিকটক না করবার দেয় তাহলে আমি জামাই ভাত খাবো না।
চিন্তা করছেন, মানে টিকটক যদি করবার দেয় তাহলে স্বামীর ভাত খাবো, আর যদি টিকটক করবার না দেয় তাহলে আমার স্বামীর ভাত খাবো না। নেই।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি পঞ্চাশ ইঞ্চি হোক আর ষাট ইঞ্চি হোক, রিমোট কিন্তু ছয় ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়া সেচি।
Bye bye.